আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে শত্রুকে বান মারার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য আপনার একটা ছোট্ট একটা কাজ যথেষ্ট। ভাই আপনার জীবন থেকে আমি দুটো মিনিট টাইম চেয়ে নিচ্ছি, মাত্র দু মিনিট টাইম আমি আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি। আপনি আমার এই কাজটা শুনুন, বুঝুন, করুন। ইনশাআল্লাহ যে আপনার উপরে অন্যায়ভাবে অত্যাচার করছে, যে আপনার উপরে মানে মানে তার ক্ষমতার অপব্যবহার করছে, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে রহম করম করবে, আপনার শত্রু ধ্বংস হবে, আপনার শত্রু বিলুপ্ত হবে। Islamic Amol Taweez Bangla মূল কথা, মূল বক্তব্য সেটা হচ্ছে, দেখেন একটা মানে জীবিত শামুক অথবা একটা জীবিত ব্যাঙ, যদিও ব্যাঙ যেটা মানে ফক, যদিও ব্যাঙ যেটা ওটা আমরা অনেকে হাতে ধরতে পারি না, তো মানে বিশেষ করে আমি পারি না, মানে আমার দেখলেই গা কেমন হয়। ওটা যারা পারবেন ব্যাঙ দিয়ে করবেন, এটা অতি উত্তম। যারা আমার মতো পাবলিক রয়েছেন তারা জ্যান্ত শামুক নিয়ে, জীবিত শামুক, এই শামুকের ওপরে আপনি কাজ করবেন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে, আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই কলকাতা রাজারহাট দরবার, আমি আমার ঠিকানা দিয়ে আমার সমস্ত সহকারীর নাম্বার দিয়ে প্রতিদিন আমার সঙ্গে মানে দেখা করার সুযোগ করে দিয়ে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ নয়, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া আমি আপনার কাছে কাজ দিচ্ছি। দেখেন যে এ কাজ যদি না হয় আপনি আমার কাছে এসে কৈফিয়ত করবেন যে হুজুর শত্রু এখনো ধ্বংস হয়নি, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, তবে কাজটা যেন হয় বৈধ, অবৈধভাবে কারোর উপরে রাগ করে করবেন জীবনে আপনার কাজ হবে না। এবার আসেন দেখেন বলছি, সেটা হচ্ছে তাহলে কোরআন শরীফের একটা ছোট্ট একটা সূরা আছে, দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কমেন্ট বক্সে দেখেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত কাজ সব কিছু শুরু করছি আল্লাহর নামে, যিনি রহমান ও রহিম, যিনি দয়ালু এবং দয়াবান, ওই আল্লাহর নামে। এই বিসমিল্লাহির রহমানির রহিমের নকশাটা আপনি সুন্দর করে লেখেন, খুব ভালো করে লক্ষ্য করেন, আমি উল্টো পাল্টা কথা বলছি না। প্রথম কথা হচ্ছে এ তাবিজে কারিম আপনাকে লিখতে হবে সোনা পাতা, স্ক্রিনে দিচ্ছি দেখেন, সোনা পাতা একটা পাতা পাওয়া যায় গোল্ডেন কালার, দশকর্মার দোকানে, বেনের দোকানে আপনি সহজে কিনতে পাবেন, এর দাম একটু বেশি। তো এটাকে আপনি একটা কিনবেন, একটা লাগে না, অর্ধেক হলে হবে। মানে এই বিসমিল্লাহির রহমানির রহিমের নকশা লিখতে যতটুকু আপনার লাগবে অতটুকু কাঁচি দিয়ে কেটে কিনে নিয়ে আসবেন। লাল কালির কলম দিয়ে সোনালি কালার এই পাতার উপরে সুন্দর করে আপনি এই নকশাটা লিখবেন, আর পরে লিখবেন অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক। বাপ অথবা মায়ের নাম জানতেই হবে, জানা আবশ্যক, না হলে এই কাজটা করবেন না। এবারে বলছি দেখেন, তাহলে মূল কথা হচ্ছে যে আপনি এই যে কাজটা করেছেন, এটাকে করার পরে এই পাতাটা ফোল্ড করবেন, দেখবেন একদম ছোট্ট হয়ে গেছে। এটাকে ওয়াটার প্রুফ করবেন, মানে যেন পানি সহজে না ঢুকতে পারে, পানি ঢুকবে কিন্তু সহজে না পারে, একটু টেপ জড়িয়ে দেবেন, আঠা দিয়ে সুন্দর করে প্যাক করে দেবেন। যারা ব্যাঙে করবেন, ব্যাঙের উপরে তাদের জন্য সহজ হবে। ব্যাঙের মুখ মানে ফাঁকা করবেন, ওর মধ্যে ঢুকিয়ে মুখের মধ্যে এ তাবিজে কারিমা ঢুকিয়ে দেবেন, মুখটা সেলাই করে দেবেন, মুখটা সেলাই করে দেবেন, দিয়ে ওই ওই জীবিত ব্যাঙটা মরে যাবার আগে ওকে নিয়ে কবরস্থানে অথবা শ্মশানে আপনি দাফন করে দেবেন, পুঁতে দেবেন, গেড়ে দেবেন। বলতে পারেন হুজুর একটা এরকম অবলা বস্তু, অবলা মানে ব্যাংকে আপনি এরকম শাস্তি দিতে বলছেন। ভাই আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাক পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছে আমাদের জন্য, আমাদের সুবিধার্থের জন্য। এখন কিছু করার নেই, তারা ক্ষমতায় রয়েছে, তাদের মানে জনবল, মানে রাজনৈতিক বল, আর্থিক বল, সমস্ত দিক থেকে তারা এগিয়ে। এখন আমি আমার দিক থেকে তো গরিব, অসহায়, আমি মাজলুম, আমি আল্লাহর দরবারে কাঁদবো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আমি পারছি না। এ একটা গোনা, ছোট্ট একটা গোনা, খোদা এর ওসিলা করে আমার শত্রুকে চিরজীবনের জন্য তুমি ধ্বংস করে দাও, শত্রুকে আমার মিত্র বানিয়ে দাও। না, শত্রু মরে যাক এটা না, যদি হয় শামুক, যেটা আমি করি সবসময়, দেখবেন চেম্বারে যেটা আমি করি সবসময়, যদি হয় শামুক, শামুকের ওই মানে ঢাকনা মুখটা খুলতে একটু সমস্যা আছে, একটা পেরেক অথবা একটা সূচ শক্ত কিছু দিয়ে জোর করে খুলে ওর মধ্যে আপনি তাবিজটা মানে ভরে দেবেন।
এখন সমস্যা হচ্ছে এই শামুক কিন্তু ও পাঁচ দশ মিনিট পরে মাটির মধ্যে পুঁতে দিলেও ও কিন্তু তাবিজ বার করে ফেলতে পারে। তখন আপনি শামুকের মুখের ধার দিয়ে সুন্দর করে ফেভিকুইক আটা লাগিয়ে দেবেন, যে এমন একটা আঠা লাগাবেন যেটা নাকি শামুক মুখ খুলতে না পেরে মারা যায়, ওই তাবিজ মুখের মধ্যে নিয়ে মারা যায়। ব্যাঙের ক্ষেত্রেও তাই। আমার বক্তব্য হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল এটা করবেন। এবার দেখে তাবিজে কারিমা এই ব্যাঙের মধ্যে ভরবেন, আর ব্যাঙের মধ্যে ভরার আগে একশো একবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আগে পরে কয়েকবার দরুদ পাঠ করবেন। আর ওটাকে শ্মশানে অথবা কবরস্থানে পুঁতে দেওয়ার পরে ওখানে দাঁড়িয়ে, ওখানে বসে পাক সাফরত অবস্থা, মানে অজুরত অবস্থায় আবার একশো একবার ওখানে দাঁড়িয়ে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ অমুকের পুত্র অমুক, একবার করে পড়বেন আর একবার করে বলবেন আল্লাহ অমুকের পুত্র অমুককে, অমুকের কন্যা অমুককে তুমি ধ্বংস করে দাও, শত্রুতাকে সারা জীবনের জন্য ধ্বংস করে দেয় আমার মালিক, আমি আর পাচ্ছি না আল্লাহ। তো আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমরা যদি কাজ করতে পারি, মূল কথা সবার বক্তব্য হচ্ছে যে আপনি সহজে কঠিন সমস্যার সমাধান নেবেন, এটা হয় না, এটা হতে পারে না। কিভাবে সম্ভব? সমস্যা যত বড় কঠিন তার সমাধান তত কঠিন, বুঝেন? সমস্যা যেমন তার সমাধান তেমন। বাংলাদেশ ভাইরা আমার উপরে দুঃখ করে, আজকে প্রায় একশোর উপরে ফোন এসছে। সকালবেলা চেম্বার এসে বলেছি বাংলাদেশের কোনো কাজ আজকে নেওয়া হবে না, কারণ অযথা আপনাদের সঙ্গে কথা বলতে, মানে বাংলাদেশ আমার ভাইজানদের সঙ্গে কথা বলতে গিয়ে আমার ইন্ডিয়ান যারা আমার কাছে আসতে চলেছে, আসছে, এদের ফোনগুলো রিসিভ করা হচ্ছে না। বাংলাদেশ ভাইরা আপনাদের কাছে অনেক খরচ পড়ে যায়, প্রায় ফিফটি ফিফটি, যেটা পাঁচ হাজার টাকা ইন্ডিয়ান রুপি খরচ, আপনাদের কাছে দশ হাজার টাকা, যেটা সাত হাজার টাকা এখানে, আপনাদের কাছে চোদ্দো হাজার টাকা। বাটা কেটে, এই কেটে, সেই কেটে সব মিলিয়ে এখানে আসতে বিরাট ব্যাপার হয় না। আপনি আপনি আমার এই কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করুন, আল্লাহ আপনার ওপরে দয়া রহমার করম করবে। সবাই বলে হুজুর কোন কেতাব থেকে তাবিজ দেন, ওই কেতাবটা আমাকে দেন না। আমার বক্তব্য হচ্ছে কোনো কেতাব নেই, কোনো কেতাব সব কিতাব সত্য। আমার বক্তব্য হচ্ছে আপনি ঠিক হন, ব্যাস। আমি রাতের অন্ধকারে ঘুমানোর আগে আমি চিন্তা করব আমি ঠিক তো, আমার মনকে জিজ্ঞেস করছি, আমার মন যদি বলে হ্যাঁ তুই ঠিক, তাহলে আমি ঠিক ইনশাআল্লাহ। তাহলে তারপরের দিন যে কাজ করব, যেটা আল্লাহর কাছে বলবো, ওই কাজ আমার আল্লাহ আমার জবানের পবিত্রতার ওসিলা করে আমার আল্লাহ রহম করবে। তার কালাম তো আমি করছি, আমি কুফরি করছি না, আমি বেইমানি করছি না, আমি কালাজাদু করছি না, আমি কোনো মানুষকে ঠকাচ্ছি না। হায় রে আল্লাহ, আমার জীবন মানে আমার জীবনকে মানুষ খারাপিয়াতের জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তোমার কাছে পানা চাচ্ছি, সাহায্য চাচ্ছি। ইয়া কানা বধু ও ইয়া কানাস্তাইন, আমি তো মানে তোমার ইবাদত করি, তা তুমি আমাকে একটু সাহায্য করবে না? হায় রে, আমি আপনাকে বলছি, তাহলে কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। অবৈধ কোনো জায়গায় এ কাজটা লাগানোর চেষ্টা করবেন না প্লিজ ভাই, কারণ আপনার এ কাজ অবৈধ কোনো জায়গায় হতে পারে না, হবে না। দুম দাম এখানে সে কমেন্ট করছে, হুজুর আপনাকে টাকা দিয়েছি। ভাই এত সহজ কথা, আমাকে টাকা দেবেন? আরে তো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই যে একদিনে আমার সঙ্গে যোগাযোগ করে, ছ মাস সাত মাস পরে আমার সঙ্গে কথা বলার সুযোগ হয়, বোঝে না। সাড়ে তিন চার লাখ আমার রুগী সাবস্ক্রাইবার, তো তার মধ্যে কতটা রুগী হবে বলো? আমি তো পার ডে নাম লিখি রুগী দেখার জন্য চারটে, অনলাইন কাজ নেই দুটো বা তিনটে, সাতটা করে কাজ করি পার ডে। তা আমি তো মানুষ, আমি তো যন্ত্র মেশিন না। মানে আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। বাইরে আমার কাছে কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। যদি মনে হয় অন্য কোনো জায়গায় করবেন, আপনি কাজ করে আসতে পারেন, সমস্ত জায়গা করেন, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, অথচ খরচ সবার থেকে বেশি। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।